জন্মদিন। এই দিনটিকে সামনে রেখে আমরা প্রত্যেকবারের ন্যায় ভারতীয় জনতা পার্টি আমরা পক্ষকাল ব্যাপী আমরা বিভিন্ন সেবামূলক আমরা কার্যক্রম করে থাকি, যেটার নাম দেওয়া হয় সেবা পাক্ষিক কার্যক্রম। সতেরো তারিখ থেকে দু তারিখ পর্যন্ত এই কার্যক্রম গোটা ভারতবর্ষে প্রত্যেকটি রাজ্যে অনুষ্ঠিত হবে। এরই অঙ্গ হিসেবে ভারতীয় জনতা যুব মোর্চা আগামী একুশ তারিখ আমরা নমো যুবা রান একটা ম্যারাথনের আয়োজন করেছি। গোটা দেশের একশোটি শহরে যুব মোর্চার উদ্যোগে এই নমো যুবা রান ম্যারাথন অনুষ্ঠিত হবে এবং এই কার্যক্রমে প্রায় টেন্টেটিভ দশ লক্ষ যুবক যুবতী এই কার্যক্রমে গোটা ভারতবর্ষে অংশগ্রহণ করবে। এই কার্যক্রমের লক্ষ্য ফিট ইন্ডিয়া, নেশামুক্ত ভারত, এই স্লোগানকে সামনে রেখে এই কার্যক্রম অনুষ্ঠিত হবে। গতকালকে রাষ্ট্রীয় কার্যালয়ে এই অনুষ্ঠানের প্রেক্ষাপটে যুব মোর্চার রাষ্ট্রীয় সভাপতি তেজস্বী সূর্যা প্রেস কনফারেন্স করেন। আমাদের এই অনুষ্ঠানের নমো যুবা রানের লোগো উন্মোচন করা হয়, টি শার্ট উন্মোচন করা হয় এবং আমরা রাজ্য যুব মোর্চা আমরা AGARTALA য় একুশ তারিখ ভোর ছয়টায়, আমরা সবাই অবগত আছি, মহালয়া একুশ তারিখ, এই মহালয়ার শুভ দিনে আমরা উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে এই ম্যারাথন আমরা শুরু করব, ফ্ল্যাগ অফ করা হবে এবং এই ম্যারাথন সার্কিট হাউসের গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে আমাদের এই নমো যুবা রান ক্লোজিং হবে। আমরা আশা রাখছি রাজ্যের বিভিন্ন প্রান্তের যুবক যুবতী ভাই বোনেরা এই নমো যুবা রানে অংশগ্রহণ করবে। আমাদের যেই লক্ষ্য, আমাদের যে উদ্দেশ্য, আমাদের যে স্লোগান নেশামুক্ত ভারত, নেশামুক্ত TRIPURA করা, সেই লক্ষ্যে আমরা এই নমো যুবা রান আমরা অর্গানাইজ করছি। বিভিন্ন প্ল্যাটফর্মের অ্যাথলেটিক থেকে শুরু করে স্পোর্টসম্যান থেকে শুরু করে জিম থেকে শুরু করে যারা অগ্নিবীরের মাধ্যমে যারা বিভিন্ন প্যারামিলিটারি ফোর্সে অংশগ্রহণ করতে যায় যুবক যুবতী প্রত্যেকের সঙ্গে আমাদের যোগাযোগ হচ্ছে, প্রত্যেকে আগ্রহ প্রকাশ করছে, প্রত্যেকে ইচ্ছা প্রকাশ করছে। সবাই মিলে এই নমো ইউবা রানকে একটা সাকসেসফুলি ইভেন্টে পরিণত করবে। আমাদের আশা দশ হাজারের বেশি যুবক যুবতী এই নমো ইউবা রান এই ম্যারাথনে অংশগ্রহণ করবে এবং সবাই মুখে একটাই স্লোগান থাকবে থাকবে আমরা আমাদের রাজ্যকে নেশামুক্ত রাজ্যে পরিণত করব। আমাদের যুবক যুবতী ভাই বোনরা সবাই মিলে আমাদের এই কর্মকাণ্ডে আমরা সবাই মিলে আমরা অংশগ্রহণ করব। আমিও কিছুদিন আগে একটা স্লোগান দিয়েছিলাম, ছেড়ে দিয়ে নেশার হাত, চলো যাই খেলার মাঠ। প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোনকে আমরা আহ্বান করেছিলাম যেন নেশার মাঠ ত্যাগ করে খেলার মাঠে আসে। আপনারা লক্ষ্য করবেন বিভিন্ন প্রান্তে রাজ্যের বিভিন্ন মাঠে এখন যুবক যুবতীরা মাঠমুখী হচ্ছে। আমরা গত বছর আপনারা দেখেছেন, আপনারা অনেক ভালোভাবে কভার করেছেন, গত বছর আমরা নমো যুবযাত্রা করেছি সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত। এই যুবযাত্রারও স্লোগান ছিল নেশার বিরুদ্ধে যুবক যুবতীদেরকে সোচ্চার হতে হবে। এরকম আমাদের ইনোভেটিভ কার্যক্রম আমাদের জারি থাকবে। আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি, ভারতীয় জনতা party the party with differences. আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা। আমাদের যুব সংগঠন যুব মোর্চাও অন্যান্য রাজনৈতিক দলের যুব সংগঠন থেকে আলাদা। আমরা রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, সাংস্কৃতিক কর্মকাণ্ড এবং এরকম স্পোর্টস ইভেন্ট আমরা করে থাকি। এরই অঙ্গ হিসাবে এই কার্যক্রম আমরা হাতে নিয়েছি। এই নমো ইউবা যেই ম্যারাথন আছে সেটা গ্র্যান্ড সাকসেস হবে। আপনাদের প্রত্যেকের সহযোগিতা কামনা করছি এবং আপনাদের মাধ্যমে রাজ্যের প্রত্যেকটা অংশের যুবক যুবতী ভাই বোনের এই একুশ তারিখ সকাল ছয়টায় উজ্জয়ন্ত প্যালেসের সামনে এই নমো ইউবা রানে অংশগ্রহণ করার আগ্রহ প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার। আমাদের আমরা প্ল্যান করছি, আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য সভাপতি, আমাদের দলের অন্যান্য যারা লিডারশিপটা আছে এই ফ্ল্যাগ অফে থাকবে এবং সবাই রাজ্যের প্রত্যেকটা অংশের যুবক, যুব নেতৃত্বরা, আমাদের দলের লিডারশিপরা এই ম্যারাথনে অংশগ্রহণ করে এই ম্যারাথনকে একটা গ্র্যান্ড সাকসেস ইভেন্টে পরিণত করে। সকাল ছয়টায় মহালয়ার পূর্ণ লগ্নে সকাল ছয়টায় আমাদের উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে আমরা এটার ফ্ল্যাগ অফ করব। এর মাধ্যমে কি আমাদের এই উজ্জয়ন্ত প্যালেস যেটা আমাদের হেরিটেজ, এটাও কিন্তু গোটা রাজ্যবাসী এবং দেশবাসীর সামনে আমরা সেটাকে তুলে ধরতে পারব।
ওই দিনকে ওই ওই দিনকে আরেকটা ক্লাবের একটা ম্যারাথন ম্যারাথনের একটা এখানে কিছু প্রভাব পড়বে।
আমি আপনার মাধ্যমে শুনতে পেলাম, যারা এরকম কার্যক্রম করতে চায় প্রত্যেককে welcome, যে যার যার মতো করবে। আমরা আমাদের সংগঠনের মাধ্যমে আমরা এটা করব। এই শুধু AGARTALA তে না, গোটা ভারতবর্ষের একশোটি আমাদের শহরে এটা হবে এবং এই একশোটি শহরে প্রায় দশ লক্ষ যুবক যুবতী এই ম্যারাথনে অংশগ্রহণ করবে এবং আমাদের AGARTALA ম্যারাথনেও এই নমো যুবা রানেও প্রায় দশ হাজারের উপর যুবক যুবতী অংশগ্রহণ করবে। রোডম্যাপ উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে আমাদের স্টার্ট হবে, বিভিন্ন পথ পরিক্রমা করে সার্কিট হাউস তথা গান্ধী মূর্তির পাদদেশে এই ম্যারাথনের ক্লোজিং হবে।
তারপরে টাউনের টাউনের বলবেন,
টাউনের বিভিন্ন পথ পরিক্রমা করে,
এটাই বলছিলাম এখানে আরেকটা ম্যারাথন করার একটু খরচ হবে নাকি?
না ক্রস হওয়ার কোনো বিষয় নেই। যদি কেউ এরকম করে ম্যারাথন, আমরা ওনাদের সঙ্গে যোগাযোগ করে ওনারা ওনাদের মতো ওনারা রোডম্যাপ করবে, আমাদের মতো আমরা রোডম্যাপ করবো, যেন কারোর অনুষ্ঠানে কোনো ধরনের সমস্যা না হতে হয়। কারণ আমরা যুব মোর্চা, আমরা সমস্যা করে কোনো কার্যক্রম করি না। ধন্যবাদ।
আমাদের মধ্যে এই কার্যক্রম নিয়ে আমাদের সাথে রাজ্যের বিভিন্ন খ্যাতনামা অ্যাথলিটরা, বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, পাশাপাশি বিভিন্ন সংগঠনের বিভিন্ন খ্যাতনামা লোকজন আমাদের সাথে জড়িত হতে চাইছেন। আমাদের মধ্যে আজকে একজন উপস্থিত আছেন আমাদেরই এই রাজ্যের খ্যাতনামা বডি বিল্ডার, সাউথ ইস্ট এশিয়ার TRIPURA র প্রথম মেয়ে যিনি সাউথ ইস্ট এশিয়াতে ব্রোঞ্জ পদক জয়ী। আমি অনুরোধ করব রীতা নাগ বোনকে আপনাদের সামনে আসার জন্য। উনি স্বতঃস্ফূর্তভাবে আমাদের ডাকে সাড়া দিয়ে আজ উপস্থিত হয়েছেন। আমাদের ম্যারাথনে তিনি অংশগ্রহণ করবেন।
দাঁড়াই। হ্যাঁ, তুমি।